চৈতি দেখো সুন্দর না পুকুরটা?
হুম, পুকুর না এটা, এই দেশে লেক বলে, কিন্তু আমরা পুষ্করিণী বলি।
আর দেখো আমাদের, আচ্ছা লে, আর দেখো কত সুন্দর আমাদের দেশের ওই যে আর পাতি হাঁসের মতো সব হাঁসগুলি, তাই না?
এই হ্যাঁ, কিছু রাজহাঁসও আছে দেখো, কি সুন্দর পাতিহাঁস, রাজহাঁস সবই আছে।
হ্যাঁ পুরো বড়। আচ্ছা এগুলো কি বন হাঁস নাকি?
না বন না, দেশি পাতিহাঁস অথবা রাজহাঁস এরকম কিছু একটা।
আচ্ছা আচ্ছা,
কি সুন্দর। এই রাজু, ওই লোকটাকে দেখো, আমাদের দেশে বাংলাদেশে বা ইন্ডিয়ান মনে হচ্ছে, লুঙ্গি পরে আছে দেখো।
নিশ্চয় আমাদের দেশি হবে, I am sure, damn sure.
হ্যাঁ এই কথা বলবা একটু?
দেখো হয় আমাদের দেশি, দেশি হয়তো সিলেটি হবে বা হচ্ছে ইন্ডিয়ান, না ইন্ডিয়ান মনে হচ্ছে না, তাই না?
আর যাই হোক শোনো না, ইয়ে যদি বাংলাদেশে হয় ভালোই তো হবে, অনেকদিন পর দেশি মানুষের সাথে কথা হবে।
কি একটু ফানি ফানি লাগতেছে, তাই না? আচ্ছা দেখি চলো যাই কথা বলি।
ওয়াও, চলো যাই তো।
ও মাই গো, তো ঠান্ডা কিতারে, ইয়াল্লা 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 ইয়াল্লা, কিতারে ফোন আইছে না কিতারে? ভাই সাহেব দেখি ফোন দিলাইছেন বে। ও ভাই সাহেব, ই কিতারে বো তুমি আমারে কই লইয়া ইলাই কোসাইন বাথরুমে গো বানাইছো রে বা তুমি, তোমার ইগু হুরু মুরু বাথরুম, আমি কেন মাঝে গোসল করতাম পারি না ঠিক মতো, তে কিতা বানাইছো বাথরুম? ও আইসলাম পুকুরি গুরু মাঝে বুঝছো নি, আইয়া এখন পানি দেখি যে ঠান্ডা রে বা শুনা, আমি গোসল করতে পারতাম না কেন। ও ভাই সাহেব রে বা, আগে পুকুরি আমার ব্যবস্থা করে দেবো রে বা, গরম পানি পুকুরি ভাই সাহেব, শোনা ভাই সাহেব রে বা। আচ্ছা গাইলে রাখেন আমি কিতা করছি বাবা, মাই তুমি গাইলা ওখানে আমারে, আমি কইছিলাম এইটা মতো তুমি লই আইছো আমারে। আচ্ছা যাও, রাগ করো, গুসা করো, দেখ মনে গুসা কিতা লই আইছো ওখানে, গুসা খালি গুসা
এই ওনার সাথে একটু কথা বলো তো,
হ্যাঁ,
খালি গুসা।
কেমন কেমন করতেছে দেখো, তো ডাকো না আগে সুন্দর করে।
আমি তো কিতাবে বাথরুম কো কিতা।
hello brothers, how are you, where are you from?
Hello, Bangla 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 English না, English না English, Bangali Bangla Bangla.
No English? O Bangali দেখছো? Are you from Bangladesh? Bangla, O Bangladesh, Bangladesh থেকে আইছেন?
কিতারে ও তুমি বাঙালি নি দেব?
না আমি ঢাকাই।
ও ঢাকায় এনে অসুবিধা নাই, বাঙালি তো রে হাত মিলাও।
ও
কিতা খবর আপা, ভালো আছেন নি?
কি ভাই বাংলাদেশে নি?
জি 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 জি।
ও মনটা ভালো হয়ে গেল।
আপনারা কই থাকি, ঢাকা থাকি নি?
বাংলাদেশে কি ভাষা তো বুঝি না আপনার। কোন?
খেনে বুঝতা নাই রে, আমি তো বাংলাদেশ সিলেট থেকে আইছি আমি।
ও
কি কিতা
ও সিলেটি
Sylhet,
কও তোমরা বাংলাদেশ থাকি নি তোমরা?
আপনি?
আমরা হচ্ছে
ও আল্লাহ রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঢাকা থেকে আসছি।
বাবাই, আমার এখন বাঁচানি বাঁচাও রে বা,
কেন?
কেন ভাই, কি হয়েছে আপনার?
আমার ভাই রে বা বুঝছো নি, আমারে গত তিন দিন আগে আমার বেটা লই আইছে পারমিটে ভাই, বাথরুম বানাইছে হুরু মুরু, আমার বাড়িতে বড় বড় বাথরুম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পুকুর এটা বড় বড় বাথরুম বা পুকুর এটা বড় বড় পুকুর।
ও
এখন আমি বেটা পুকুর গোসল করে অভ্যাস, এখন এই বাথরুমের ভাই আমার আরাম পাই না রে ভাই, দুই দিন গোসল করতে বুঝছো দেখি যে সমস্যা রে ভাই শোনা, এখন পুকুর করে মধ্যে আইসি গোসল করতাম, এখন কিতা কও পানি
ও আচ্ছা,
ভাই, এ তো ইংলিশের দেশ ভাই, এখানে তো গোসল করা যাবে না, এখানে কত রেস্ট্রিক্টেড এরিয়া দেখছেন, এগুলা কিন্তু মানুষ দেখাশোনা করে বা এখানে লোকজন আছে, সিকিউরিটি আছে, পুলিশ এসে ধরে নিয়ে যাবে এখানে
ঠান্ডা বেশি এখন আমার। এ এ ই
শুনেন এইখানে
গোসল করলে।
কিতা করে পুলিশ পুলিশ
নাকি লেকে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শুনেন না, আরে শুনেন আগে বলি, এখানকার যে লেক না, এখানে শুধু এগুলা হাঁস ছেড়ে দেওয়ার জন্য রাখছে। মানুষ যদি এখানে যায় বা ই করে ধরে নিয়ে যায় পুলিশ, ভুলেও এটা করেন না।
ও কিতা কো ওয়াল্লাহ তো দেশ দেখছন দেখছো নি রে, দেশি মানুষ বাবা কতক্ষণ বাচ্চা আছে নি জান তেরে ভাই এখন কিতা যাইতাম কিনি পুলিশে দেখছি নি আমার মনে করো ক্যামেরা মোর আসেনি।
হ্যাঁ, জরিমানা করবো অনেক। মনে হয় দেখতে পারে, এখানে সব সময় সবসময় সিসি ক্যামেরা থাকে।
হ্যাঁ দাদা ভাই, এটা কিন্তু ইংলিশের দেশ, সব জায়গায় সিসি ক্যামেরা থাকে, যে কোনো জায়গায় মানে আবল তাবল করা যাবে না। কিন্তু আমাদের দেশে যা করছেন করছেন, এখানে কিন্তু এসব করা যাবে না। ইংলিশের দেশে আইছেন ভাই, সুন্দর করে সব নিয়ম কানুন মেনে চলবেন, ঠিক আছে?
ইয়াল্লা রে বাবাই তুমি তুমি রে বাবাই ইয়াল্লা কিতা হো ভাই আছে ওই রে বনু ক্যামেরা ওবাই দি একটা ওবাই দি দুইটা ও ভাই বাঁচাইছো রে বাবাই, thank you.
সব জায়গায় সিকিউরিটি, সিসি ক্যামেরা, পুলিশ। হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকেন, ঠিক আছে? ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ,
আর হুনো বাচ্চা থাকলে দেখাইব পুলিশে দেখছি নি আমার মনে করো।
আমি তো মনে করি এখানে নাই, তারপর সাবধানে থাকেন।
আমি আর যাইতাম না, সেল পাইছে মারবা আমার, আমি যাই কি রে বাবাই দেখাইব বুঝছো দেখাইব আল্লাহ হাফিজ।
আল্লাহ।
ও ভাই, ও ভাই, কই যান? শুনে যান, শুনে যান।
না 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 ওই তো নাই আর আমি যাই।
আরে ভাই আরে দাঁড়ান ভাই।
ও ভাই দাঁড়ান।